এই শত্রুতার শুরু ২৭ বছর আগে।
আমি কুন্ডে লইয়া যামু হে বাচ্চা ঘরে।
হত্যার শিকার স্বামীকে হারিয়ে আহাজারি স্ত্রীর, পাশে ভবিষ্যৎ অজানা ৩ সন্তান। কে নেবে এদের দায়িত্ব? আর কবে থামবে এই গগনবিদারী আর্তনাদ?
আরে আল্লাহ রে, অগমনে একটু রহম দিলি না রে আল্লাহ রে, ওরা তো সবই জানতো রে।
মুন্সিগঞ্জ সদরের আলোচিত ইউনিয়ন মোল্লাকান্দি। বৃহস্পতিবার রাত ১১টার দিকে মাখাটি এলাকায় সড়কের পাশে পড়েছিল দিনমজুর সানা মাঝির মরদেহ। স্বজনরা খবর পেলেও আতঙ্কে ঘটনাস্থলে যাওয়ার সাহস করেননি কেউই। পরে খবর দেওয়া হয় পুলিশকে। রাত ৩টার দিকে মরদেহ উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে আসে পুলিশ। নিহত সানা মাঝি মধ্য মাখাটি এলাকার মোহাম্মদ মাঝির পুত্র। এ সময় মরদেহের বুকের উপর থেকে একটি পাইপগান পাওয়া যায়। ১৯৯৮ সালে সানা মাঝির পিতা মোহাম্মদ মাঝি খুন হন। এ ঘটনায় দায়েরকৃত মামলার প্রধান আসামি ছিলেন অভিযুক্ত বাবু মাঝি, তার ভাই শিপন মাঝি সহ অন্যরা। ২০০৮ সালে খুন হন বাবু মাঝির ভাই শিপন মাঝি। এবার সন্দেহের তীর সানা মাঝি ও তার ৫ ভাইয়ের দিকে। ১৭ বছর মামলা চললেও শেষ পর্যন্ত খালাসের আদেশ আসে আদালত থেকে। এতে ক্ষিপ্ত হয় বাবু মাঝির পরিবার। ভাই হত্যার বদলা নিতে পরিকল্পিতভাবেই খুন করা হয় সানা মাঝিকে, এমনটাই দাবি স্বজনদের।
দুপুর 2:30-3টার দিকে বাবু মাঝি লোক পাঠায় পরিকল্পিত ভাবে ধইরা আমাদের বাড়ির এই আমার চাস্তো ভাইয়ের বেটা, ওর ফুবুর আবার বিয়া দিছে মাকাহাটি, বাবুর আত্মীয় ওর দিয়া খবর পাঠাইছে আমার বাসায়। এই খবর পাঠাইছে পর আমি ঘরে ছিলাম না। আমি কে তোমার ফোন দিছে? আমি আইতাছি, কে নাইবা না। পরে দেখি স্বাধীন নামে এক সারাই ফোন দিছিলাম। তো স্বাধীন আবার আমার চাচাতো ভাইয়ের বেটা লাগে, বাবুর আত্মীয় লাগে, যে বাবু খুনি বাবু মারছে। আমি কইছি না তুমি এখন যাইতে পারবা না। তখন আমার স্বামী ঘরে বসে আছিল। তারপরে আবার স্বাধীন আইসা আমি যখন ঘাট লেগেছি তখন আবার স্বাধীন আইসা আমার স্বামীরে লুকায় ঘর থেকে নিয়ে গেছে, নিয়া বাবুর হাতে মাকাটি বাবু খুনি ওর হাতে তুইলা দিয়েছে আমার স্বামীরে। রাত 9টা বাজে আমরা খবর পাইছি আমার স্বামীরে মাইরা, তারপরে পরিকল্পিত ভাবে মাইরা অস্ত্র হাতে ধরাই দিছে, হাত পায়ে রগ যা আছে, হাত পায়ে রগ, মাথা মুথা সব মানে ওর দেহ পুরা ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলাইছে। মানে এরকম একটা মানুষ মারে না, ওই অনেক অত্যাচার করে মারছে ভাই। আমার গ্রামের মানুষের ছিল, ওরা সবই জানতো আমার তিনটা বাচ্চা।
আমার বাবারে 97 সালে মনে হয় শিপনে মারছে। তা আমার ওরা বাইরে বাইরে সবাই আসছিল।
আর বাইরে বাইরে একটা লোক
তো এরপরে মনে হয় যে আমরা মামলা দিছি। মামলা দেওয়ার পরে
মোদি সাহেব এরা।
ওরে দীর্ঘ কয়েকদিন পরে ওরে কে কে বা কারা মারছে তাও আমরা বলতে পারি না। ওই সূত্রপাতে আজকে দীর্ঘ তো মনে হয় 23 বছর পরে, 23-24 বছর পরে আমার বাইরে মনে হয় যে হত্যা করা হয়েছে।
আমাকে ওই যে বাবার উদ্দেশ্যে মনে হয় আমরা বাবার প্রতিশোধ নিচ্ছি, মনে হয় এটা বুঝতে আমাকে বাইরে বাইরে মামলা দিয়ে মানে আমাকে জায়গা রয়েছে খলিল মাঝি, সলিম মাঝি, আসান মাঝি আলাদা হাইকোর্টে ইয়া দ্রুত বিচার তো খালাস পাইছে। হাবু মাঝি, সানা মাঝি, রহমত মাঝি, আসাদ মাঝি। এটা কি সেজন্য মানে বাড়ি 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 হয় না, বাইরে বাইরে হয় না, জর্গা হয় না, ওই জর্গা ইস্যুতে আমার বাবারা গুলি করছে, আমার হাবুর হলো গুলি করছে, হাবু বাচ্চা আছে, আমার বাবার মেরে লাইছে।
না, আমার বাড়ি।
বাড়ি গোষ্ঠী কাটি একই গোষ্ঠী, আমার মাঝি গোষ্ঠী আমরা। এই ঘটনা পরে অনেক যে আমার বাইরে আবার মেরে লাইলো।
অভিযুক্ত বাবু মাঝি এ ঘটনার দায় স্বীকার করে ফেসবুকে একটি পোস্টও করেছেন। মুন্সিগঞ্জ সদর থানার ওসি এম সাইফুল আলম বলেছেন, নিহতের মরদেহ ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এ ঘটনায় নেওয়া হবে আইনগত ব্যবস্থা। শিহাব আহমেদ, Amar Bikrampur.